বেশি ব্যবহার করে খারাপ অভিনয় করে ছড়ানোর থেকে কম ব্যবহার করে ভালো অভিনেত্রী বলছো, এটাই ভালো। দশটা কাজ করে দশটাতেই খারাপ কাজ করার থেকে পাঁচটা কাজ করে পাঁচটাতে ফাটিয়ে দেওয়াটা ইম্পর্ট্যান্ট। তুমি সিনিয়র বলেই তুমি কিন্তু মাথা কিনে নাওনি।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে আপনারা কিন্তু টেলিভিশনের পর্দায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেন নেগেটিভ চরিত্রে। একদম হয়তো পছন্দ করেন না তার নেগেটিভ চরিত্রগুলোর অভিনয় দেখে, কিন্তু মানুষটা ভীষণ সুইট, ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ ভালো অভিনেত্রী Kanchana Moitra. কাঞ্চনাদি, স্বাগত Artage TV।
Thank you. আর এই যে বললে যে দর্শকরা রেগে যায়, হ্যাঁ মাঝে মাঝে কিন্তু এরকম হয়। তারপরে জানো তো দর্শকরা আজকাল মানে ভীষণ, আমি তো মনে করি আমাদের দর্শকরা ভীষণ সমঝদার একটা ইয়ে, ওরা কিন্তু বোঝে যেটা নেগেটিভ। রেগে যায়, রেগে যাওয়ার পর আবার হাসতে হাসতে বলে আচ্ছা রাগ হচ্ছিল না আপনার ওপর, মানে মজা, মানে এটা। আর যেহেতু আমার টেলিভিশনে Negative Character করতে ভালো লাগে, কারণ ওখানে না তাও আমাদের এজের যারা অভিনেতা অভিনেত্রীরা তাদের প্রত্যেকের কিছু করার মতন একটা জায়গা থাকে। স্ক্রিপ্ট রাইটার্স বলো, ডিরেক্টর্স বলো, মানে অনেক কিছু ভেরিয়েশনস থাকে। তো আমার ওই জন্য একটু স্ট্রং পাওয়ারফুল ভাল লাগে Negative Character করতে।
একদম একদম। আর এই যে তোমার অভিনয় দেখে যে দর্শক রিয়্যাক্ট করছেন, রেগে যাচ্ছেন, এখানেই তো অভিনয়ের সার্থকতা।
একদম একদম। আর আর দেখো ফর্চুনেটলি আমি যে খুব অনেক হাজার হাজার ছবি করেছি, শয়ে শয়ে ছবি করেছি তা নয়, যে আমি যে ছবি করেছি ফর্চুনেটলি বাবা অনিকেত দা বলো কি ইন্দ্রাশিস আচার্য বলো, অঞ্জন দত্তর সঙ্গেও কাজ করেছি, পারমিতার সঙ্গে, আরও অনেক অনেক ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি। তারা প্রত্যেকে কিন্তু আমাকে কখনো কেউ কমেডি দিয়েছেন, কখনো কেউ সেন্সিটিভ রোল দিয়েছেন। সো ওগুলোও একটা বিরাট। অনিকেত দার সঙ্গে তো আমি প্রচুর ছবি করেছি, এক একটা ছবিতে এক এক রকম। যেমন টুস্কি ছবিতে আমি একদম একটা বস্তিতে থাকা মহিলা যে নিজের বাচ্চাকে স্কুলে যাওয়ার স্বপ্নটা নিয়ে গল্প, আবার বাই বাই ব্যাংককে একটা উঠতি মডেল, সে পালিয়েছে খরাজদার সঙ্গে। সো এইরকমও একটা ভাবে। তারপর পারমিতার গুহা মানবও করেছি, যেখানে চিরঞ্জিত দার সঙ্গে তার শীর্ষেন্দুবাবুর গল্প। আবার এই হেমা মালিনীও করছি। তো ইন্দ্রাশিসের বিলু রাক্ষস করেছি, যেটা আমার কাছে খুবই একটা ভালো অভিজ্ঞতা, ভীষণ প্রশংসিত।
ইন্দ্রাশিস দার সাথে কাজ ভীষণ প্রশংসিত তোমার বিলু রাক্ষসে তোমার অভিনয়।
একদম একদম। এবং ইন্দ্রাশিস এখন একটা খুবই ভালো ডিরেক্টর হিসেবে আমাদের কাছে। অঞ্জন দত্তের ব্যোমকেশ করেছি আমি, আরেকটা ব্যোমকেশও করেছিলাম সজারুর কাঁটা, তাতে আমি ফর্চুনেটলি কঙ্কনা সেন শর্মা আমার ফেভারিট, তার সঙ্গে অভিনয় করার মানে ইয়ে পেয়েছিলাম এবং ভীষণ ভালো একটা রোলে, শুভ্রার রোলে, এবং খুব এনজয় করেছি ওই কাজটা করতে গিয়ে আর কি। তো ছবিতে আমি নানান রকম ভ্যারাইটি পাই, কিন্তু টেলিভিশনে স্পেশালি আমি নেগেটিভ রোলের জন্যই আমি কিন্তু লোকের কাছে অনেক ভালোবাসা পেয়েছি। তো ভালো, তো ভালোবাসা পাওয়াটাই আসল কথা, নেগেটিভ হোক আর পজিটিভ হোক।
আচ্ছা, এই যে ধরো মানে টেলিভিশনে তুমি যে Negative Character করো, কোথাও গিয়ে Negative Character করতে করতে টাইপকাস্ট হয়ে যাওয়ার ভয় করে না?
হ্যাঁ দেখো, একটা তো হ্যাঁ ডেফিনেটলি এটা তো ভয় করে, তাই জন্য আমি যেটা চেষ্টা করি যে নেগেটিভ, যে কোনো নেগেটিভ রোল করার জন্য ভাবো আগের টেলিভিশন প্রজেক্টে যে নেগেটিভ রোলটা করেছি, পরেরটাই করেছি, সেটা তো কখনো এক হতে পারে না। তার সামাজিক অবস্থান, তার ড্রেস, তার চিন্তা ভাবনা, তার ব্যাকগ্রাউন্ড প্রত্যেকের প্রত্যেকের থেকে আলাদা। তো আমি যেটা চেষ্টা করি, আমার লুক টুক তো চ্যানেল এবং প্রোডাকশন হাউস দেখে, আমি ওটার দিকে বেশি ধ্যান দিই না, আমি প্যাটার্ন অফ অ্যাক্টিংয়ের দিকে ধ্যান দিই। মানে কোথাও কোনো মহিলা এত দাম্ভিক, সে যখন ডায়ালগ বলে তার ডায়ালগ বলার মধ্যে একটা ক্যাপটিভেটিং ব্যাপার থাকে, সে তখন কেউ কোনো কথা বলতে পারে না, সে ভুল বললেও কেউ কিছু বলতে পারে না। একটা নেগেটিভ চরিত্র এরকম, আবার আরেকটা নেগেটিভ চরিত্র মানে সে মানে সবার মাঝখানে ঢুকে চিৎকার করছে করছে, মানে এক একটা চেষ্টা করি করার, এবার কতটা পারি সেটা তো দর্শকরা বলবে।
একদম একদম। এই যে তুমি যেরকম বলছিলে, তুমি অনেকের সঙ্গে কাজ করেছো ছবিতে, অঞ্জনদার সঙ্গে কাজ করেছো, ইন্দ্রাশিস আচার্যের সঙ্গে কাজ করেছো, কিন্তু কোথাও গিয়ে Kanchana Moitra কে একটু কম ব্যবহার করা হলো না, এটা মনে হয় না?
হ্যাঁ, দেখো, বেশি ব্যবহার করে খারাপ অভিনয় করে ছড়ানোর থেকে কম ব্যবহার করে ভালো অভিনেত্রী বলছো, এটাই ভালো। আমি অনেক অভিনেত্রীকে চিনি যারা প্রয়োজনের বেশি, হয়তো যোগ্যতার বেশি, আমি এখানে সামনেই বলছি, কিছু কিছু কারণে তারা প্রচুর ছবি পান এবং করেন, কিন্তু আলটিমেটলি তারা ছড়ান অভিনেত্রী হিসাবে। বাট I am happy, আমি যেটুকু করেছি প্রত্যেকে প্রশংসা করেছে এবং প্রত্যেকে বলেছে যে তুমি ভালো। হ্যাঁ, ডেফিনেটলি অ্যাজ অ্যান অভিনেত্রী আমি ডেফিনেটলি চাই আমাকে ফিল্মের ডিরেক্টররা আরও কাজ দেবেন, কিন্তু আমি মনে করি দশটা কাজ করে দশটাতেই খারাপ কাজ করার থেকে পাঁচটা কাজ করে পাঁচটাতে ফাটিয়ে দেওয়াটা ইম্পর্ট্যান্ট।
একদম। আর এই মুহূর্তে আমরা রয়েছি তোমার হেমা মালিনী ছবির আমরা শুটিং কাভারেজে, সেখানে এসে একটা জমিয়ে আড্ডা চলছে।
হ্যাঁ,
এই ছবিতে তোমাকে দর্শকরা কিভাবে দেখবেন?
ওটা তাই খুব ইন্টারেস্টিংভাবে দেখবে, কারণ এই ছবিতে আমি আছি চিরঞ্জিতদার অ্যাসিস্ট্যান্ট হিসেবে। চিরঞ্জিতদা হচ্ছেন একজন হোমিওপ্যাথিক ডক্টর, যেটা চিরঞ্জিতদার ওই লার্জার দ্যান লাইফ ইমেজের একদমই যায় না, কিন্তু thank you Paromita স্ক্রিপ্টটার জন্য। আর চিরঞ্জিতদা এখানে মানে আমি নিজের মুখে বলছি না, আমার হয়তো ছোট মুখে বড় কথা বলা হয়ে যাবে, উনি চরিত্রটাকে এমনভাবে পুল আউট করেছেন, আমি সামনে যেদিন প্রথম দাঁড়িয়ে সিন করছি আমার মনে হচ্ছে সত্যিকারের একটা ভগ্নপ্রায় একটা অসহায় হোমিওপ্যাথিক ডক্টর। এটাই একটা ভালো অ্যাক্টরের অবভিয়াসলি কাজ। তো আমার কাজ করতে খুব ভালো লেগেছে। আমি হোমিওপ্যাথিক ওষুধও তৈরি করেছি, হ্যাঁ, আবার হেমা মালিনী যে আমাদের যে চরিত্র যে করেছেন তার সঙ্গে কমেডি সিনও করেছি, ভাস্বরের সঙ্গে কিছু ইমোশনাল সিনও করেছি, এবং আজকে একটা ইন্টারেস্টিং সিনের শুটিং করছি আমরা।
বাবা,
তো সব মিলিয়ে হেমা মালিনী হচ্ছে একটা সাতরঙা রামধনুর মতন ছবি, যেখানে প্রত্যেকটা মানুষ একটা ভালোবাসার পেছনে খোঁজে, একটা পারফেক্ট কাপল। ও আমরা বলি না, ছোটোবেলায় দেখতে আমরা শুনতাম, কি মনে করিস নিজেকে ধর্মেন্দ্র হেমা মালিনী, মানে এটা একটা পারফেকশন অফ মানে Love বা কাপল।
একদম একদম
তো আমরা জীবনে প্রত্যেকেই বোধহয় ওরকম ভালোবাসার একটা পারফেকশনে কিন্তু পাই, কেউ পাই না, আবার পেলেও হারিয়ে ফেলি। তো সব মিলিয়ে হচ্ছে হেমা মালিনী।
একদম। হেমা মালিনী শুনলেই আমাদের প্রথম যেটা আসে ড্রিম গার্ল।
একদম, একদম। আমরা প্রত্যেকেই তো একটা ড্রিমে বাঁচি না। যখন আমি প্রথম অভিনয় এসেছিলাম আমার মনে হয়েছিল আমি এই কাজ করব, ওই কাজ করব। তো ওটার ওই স্বপ্নটা যদি আমি না দেখতাম, প্রথমে না বলে না, আমি তো ম্যানিফেস্টেশনে ভীষণ বিশ্বাস করি। প্রথম তোমাকে ওই অনেকে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে স্বপ্ন দেখিস না, আমি বলি প্লিজ আপনি স্বপ্ন দেখুন, স্বপ্নটা দেখতে শুরু করলেই ওটা বাস্তবে পরিণত হবে।
একদম। আচ্ছা কাঞ্চনাদি, এত বছরের তোমার কেরিয়ার, এখন অনেকেই একটা কথা বলেন, এখন যারা ধারাবাহিকে অভিনয় করছেন একটা কথা প্রায় শোনা যায় যে তারা অনেক ক্ষেত্রে হয়তো সম্মান করেন না, এরকম কি তুমি সম্মুখীন হয়েছো?
দেখো আমি তো সেরকম দাদা ঠাকুর জাতীয় কেউ নই যে আমাকে একটা বিরাট সম্মান করতে হবে, তবে আমি চাই যে আমার কো আর্টিস্টরা আমাকে একটু ভালোবাসুক, আর ভালোবাসার মধ্যেই সম্মান লুকিয়ে থাকে। মানে কাউকে প্রচণ্ডভাবে সম্মান করলাম আর এন্ড অফ the day একটা লাভলেস সম্মান, সেটা আমি চাই না, শুকনো সম্মান আমি চাই না। আমি ভালো, মানে আমার সঙ্গে যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কাজ করে, আমি এইটুকু নির্দ্বিধায় বলতে পারি, এবং তারাও কখনো দেখা হলে তারাও হয়তো তোমাদের বলবেন যে তারা কিন্তু আমাদেরকে ভালো, আমাকে ভালোবাসে। তারা আমার সামনে ইয়ার্কিও মারে, আবার কখনো আমি সিন নিয়ে তাদেরকে যদি কোনো সাজেশন দিই, তাদেরকে আমি কিন্তু বলে দিই যে বাবু কিছু মনে করলি না তো। এটা বলাটাও না খুব দরকার, কারণ তুমি সিনিয়র বলেই তুমি কিন্তু মাথা কিনে নাওনি। প্রত্যেকের একটা সেলফ রেসপেক্ট আছে, প্রত্যেকের একটা যুদ্ধ আছে। আমি যদি আমার যুদ্ধটাকে রেসপেক্ট করি, তার ছোট বড় যাই যুদ্ধ থাকুক, সে হয়তো আগামী দিনে আরও করবে, তার যুদ্ধটাকেও রেসপেক্ট করা উচিত। তো তাকে, তারও তো একটা ইনফ্ল্যামেটেড ইগো থাকতে পারে যে আজ কাঞ্চনাদি সবার সামনে আমার ভুলটা ধরিয়ে দিল। সো তাকে যদি ওইটুকু বলে কিছু মনে করলি না তো, তুমি দেখো এইটুকু করলেই তাদের তরফ থেকে একটা আনকন্ডিশনাল ভালোবাসা পাওয়া যায়। কালকেই যেমন এটা হয়েছে, আমি যখন বলি কিছু মনে করলি না তো, বলছি কী যে বলো না কাঞ্চনাদি, তোমাদের থেকেই তো শিখবো, বাস that's all. এটাই সম্মান, এটাই ভালোবাসা। আমার কাছে ভালোবাসা মানে ও বাবা ওই, মানে আমার কাছে সম্মান মানে প্যানিক করা নয়। আমরা অনেক সিনিয়রদের দেখেছি যাদের দেখে ইয়াং জেনারেশন প্যানিক করে, বাবা ও আসবে বাজে ব্যবহার করবে। নো নো নো, I আমি এমন একটা পরিবেশে কাজ করতে চাই যেখানে আমরা সবাই মিলে হাসি খুশিভাবে কাজ করবো। This is, আমি ফোরটিন আওয়ার্স এখানে কাটাই, এইটাতে যদি আমি একটা গ্লুমি কমপ্লেক্সড এনভায়রনমেন্টে কাজ করি, আমি আমি পাগল হয়ে যাবো। Because আমি ভীষণ, আমি এখান থেকে না, আমি এখান থেকে চলি। So I need that kind of, ওই পজিটিভিটিটা আমারও চাই। সো আমার মনে হয় না, আমি আমার তরফ থেকে বলছি, আমি ভালোবাসা পেয়েছি এবং ভালোবাসার মধ্যেই তাদের সুপ্ত সম্মান থাকে। কোনোদিন আমার নিজেকে অসম্মানিত মনে হয়নি।
এখন যেহেতু তুমি ধারাবাহিকেও চুটিয়ে কাজ করো, ধারাবাহিকের দিকে যদি আমরা দেখি, ধারাবাহিকের মেয়াদ খুব কম, স্বল্প মেয়াদি, শুরু হচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এত স্বল্প মেয়াদি, এ তোমার কি মনে হয়, কি কোন কারণটা এর পেছনে দায়ী?
হ্যাঁ এক্স্যাক্টলি। আমরা যখন প্রথম প্রথম শুরু করেছি, যেমন আমি তিথির অতিথি করতাম, পাঁচ বছর চলেছি, এরাও করতাম, তিন চার বছর অনেক সিরিয়াল এরকম করেছি। কিন্তু সত্যি এখন অনেক সিরিয়াল আমিও করেছি যেখানে ছ মাসে বন্ধ হয়েছে, তিন মাসে বন্ধ হয়েছে। দেখো, এটা না দোষ দিয়ে লাভ নেই, অ্যাকচুয়ালি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। এখন কর্পোরেট ব্যাপার, হিট হলে দর্শকরা পছন্দ করলে, ওই আবার বললাম যে দর্শকদের ভালোবাসাই আসল। সো দর্শকরা যদি ভালোবাস না ভালোবাসেন তো দর্শকদের সম্পূর্ণ অধিকার আছে নতুন কিছু দেখার। আমার অভিনয় যদি তাদের ভালো না লাগে, আমি জোর করে তাদের ওপর চাপিয়ে দিতে পারি না আমার অভিনয়। আমাকে নতুন কিছু প্রেজেন্ট করতে হবে, আমাকে নতুন কিছু নিজেকে খুঁজে বার করে তাদের উপহার দিতে হবে। তেমনি আমার মনে হয় যে ইদানিং কম্পিটিশান এত বেশি এবং দর্শকদের চাহিদা এত বেশি এবং দর্শকরা খুব বুদ্ধিমান, খুঁতখুঁতে, আমার মনে হয় সেই কারণে একটা রিস্কও কেউ নিতে চান না, যে ভালোবাসার জিনিসটা এগিয়ে দিতে চান আর কি।
একদম খুব ভালো বলছো। আমাদের আড্ডা শেষ করতে হবে, আড্ডা চলতে থাকলে তো চলতেই থাকবে, কিন্তু শেষের দরকার। দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, Artage টিভির সমস্ত দর্শকদের আপনারা এই চ্যানেলটা দেখুন। আমাদের কলকাতার সাংবাদিকরা, মানে আমাদের এন্টার মানে আমি যেহেতু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত, তারা প্রত্যেকে অনেক খেটে আপনাদের এন্টারটেনমেন্ট নিয়ে নানান রকম খবর পরিবেশন করেন। এবং যেহেতু আমার কিছু আত্মীয় স্বজন বিদেশে থাকে, তারা এই ইউটিউব বা তাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে আমাদের সমস্ত খবর নিয়ে আপ টু ডেট। মানে আমার কিছুদিন আগে আমার বোন এলো কানাডা থেকে, ও আমার থেকেও বেশি up to date. Specially thanks to you people, যে আমাদের কথা, আমাদের কাজের কথা, আমাদের জীবনের কথা শুধু বাংলায় নয়, শুধু ভারতবর্ষে নয়, বিদেশের মাটিতে থাকা মানুষদের কাছেও ছড়িয়ে দিচ্ছে। তো সেটার জন্য অনেক ধন্যবাদ। এরমভাবেই তোমরা কাজ করো আর এরমভাবে আমাদের এফর্টটাকে লোকের কাছে ছড়িয়ে দাও।
Thank you, খুব ভালো থাকো, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন অভিনেত্রী Kanchana Moitra কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।